আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বর্তমানে আছি হালদা নদীর পাড়ে, চট্টগ্রামের হাটহাজারী উপজেলার শেষ প্রান্ত এবং রাউজান উপজেলার শুরু। ওই ওই পাড়টা হাটহাজারী আর এই পাড়টা রাউজান উপজেলা। এই নদীটা দুই উপজেলাকে বিভক্ত করেছে। এইটাই হলো হালদা নদী, বাংলাদেশের একমাত্র মাছের প্রজনন কেন্দ্র। মানে বাংলাদেশের যে মিঠা পানির মাছ আছে, সেই মিঠা পানির মাছগুলা এই হালদা নদীতে এসে ডিম ছাড়ে। এই হলো হালদা নদী। আর একটা ইনফরমেশন হচ্ছে হালদা নদী নিয়ে, এই বাংলাদেশে এইটাই একমাত্র নদী যেটা বাংলাদেশে উৎপত্তি হয়ে বাংলাদেশেই শেষ হয়েছে। এটার এদিকে শেষ প্রান্ত হচ্ছে বোয়ালখালী উপজেলার এই ওই জায়গাটা হচ্ছে এই পুরাতন ব্রিজ, কালুঘাট ব্রিজের একটু সামনে সামনে গিয়ে এটা শেষ, মানে কর্ণফুলী নদীতে মিলিত হয়েছে। তারপরে আর এদিক দিয়ে এদিক দিয়ে আপনার ফটিকছড়ি উপজেলার এই বিভিন্ন ছড়া, মনে গভীরে ভিতরে পাহাড়ের ছড়া টড়া দিয়ে এই এইটার উৎপত্তি স্থল। এখান থেকে প্রায় মোটামুটি তিরিশ কিলোমিটার ভিতরে। এই হলো হালদা নদী। আর আমরা এখন আছি মায়াবী হালদা, একটা হালদা নদীর পাড়ে রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টে নদীর পাড়ে বিকেলে এন্দি বই না হুম আমরা আছি যাত্রাপথে হালদা নদীতে একটু একটু রিফ্রেশমেন্ট করতেছি। হালদা এখন এই বর্ষা কিছুদিন পরে শুরু হবে, তারপরেই ডিমওয়ালা মাছগুলো এই হালদা নদীতে এসে ডিম ছাড়বে। তারপর আমাদের এখানে যে স্থানীয় জেলেরা আছে তারা এসে এই নদী থেকেই আমাদের যে মিঠা পানির মাছের যে ডিম, রুই, কাতলা, মৃগেল, এইসব মাছের ডিমগুলা এখান থেকে সংগ্রহ করবে। ধন্যবাদ।